স্যার, আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই।
ফেসবুক না ইনস্টাগ্রামে?
এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো।
ও আগে বলবেন তো। ঠিক আছে, আপনি দশ মিনিট বসুন, আমি দশ মিনিট পর ডেকে বলছি আর কতক্ষণ বসতে হবে।
স্যার, আসবো?
আরে আমি তো বললাম আপনাকে দশ মিনিট বসতে।
স্যার, তিরিশ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ তো তিরিশ মিনিট হয়ে গেছে তো কি হয়েছে কি? আপনার কি মনে হচ্ছে আমি বসে বসে পাবজি খেলছি? আমি বসে বসে এনিমিদের গুলি মারছি? আমার কি কোনো কাজ নেই? বসো এখন, এক ঘন্টা পরে বলবো লাঞ্চ ব্রেকের পরে আসতে।
স্যার, লাঞ্চ ব্রেক তো হয়ে গেছে, এখন তো তিনটে বাজে।
হ্যাঁ তো কি হয়েছে? তিনটে বাজে তো কি হয়েছে? লাঞ্চ হয়ে গেছে তো কি হয়েছে? আজকে লাঞ্চ হয়ে গেছে তো কি হয়েছে? পরের দিন লাঞ্চ ব্রেকের পরে আসবে।
স্যার, ও স্যার, স্যার, ও স্যার,
এই কে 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 কি হয়েছে কি কি হয়েছে কি?
আপনাকে জোনাল ম্যানেজার দশ মিনিট পর যেতে বলেছেন।
হ্যাঁ তো জোনাল ম্যানেজার ডাকছে তো কি হয়েছে? জোনাল ম্যানেজার কীভাবে সারাদিন আমার কি কোনো কাজ নেই? আমি সারাদিন কি বসে বসে ঘুমাই? আমার কি কোনো কাজ নেই? জোনাল ম্যানেজার দশ মিনিট পরে ডাকছে, বলে দাও যেতে পারবো না দশ মিনিট পর, আমি এক্ষুনি যাচ্ছি। আবার এরা। হ্যালো,
স্যার, লিঙ্ক কাজ করছে না, ফান্ড ট্রান্সফার করা যাচ্ছে না।
লাঞ্চ ব্রেকের পরে কল করো।
কিন্তু স্যার, আমি তো ব্যাংকের এমপ্লয়ি।
হ্যাঁ তো কি হয়েছে কি? লিঙ্কও লাঞ্চ করতে গেছে, লাঞ্চ ব্রেকের পরে চলে আসবে। যত সব শান্তিতে গেমও খেলতে দেয় না। এই নিয়ে একান্নটা ম্যাচ হারলাম আজকের। মার মার এটাকে, মার মার এটাকে। আজকে কিন্তু এই ম্যাচে চিকেন লাঞ্চটা নিতেই হবে। আবার এর ফোন। আপনি যাকে কল করেছেন সে এই মুহূর্তে গুলি চালাতে ব্যস্ত আছে, দয়া করে চিকেন ডিনারের পরে কলটা করুন।